সেদিনকে ট্রেনে যাচ্ছিলাম, অদ্ভুত একটা ব্যাপার। একটা বড় ছেলে, বেশ আঠেরো থেকে কুড়ি বছরের ছেলে, তার বাবার পাশে বসেছে। হঠাৎ করে বাবাকে বলছে, বাবা দেখো দেখো কি সুন্দর একটা কাক উড়ে গেল, বাবা দেখো কি সুন্দর একটা পাঁচিল, ওই দেখো বাবা প্লেন যাচ্ছে। সবাই খুব অদ্ভুত হয়ে গেল যে এত বড় ছেলে, বাবা ছেলের মধ্যে এরকম রিয়াকশনস পাওয়াই যায় না, এত সুন্দর সম্পর্ক পাওয়াই যায় না। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই ছেলেটা বলতে থাকলো, বাবা দেখো বাড়িটার রং নীল, বাবা দেখো এই যে কি সুন্দর ধান গাছ। তখন সবাই খুব বিরক্ত হয়ে উঠলো। একজন আর না পেরে তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার ছেলের কি কোনো মেন্টাল প্রবলেম আছে? তার বাবা কিছুক্ষণ চুপ থেকে তার মুখের দিকে তাকালেন এবং আস্তে আস্তে উত্তর দিলেন, আসলে কি জানেন তো, ও এত বছর ধরে চোখে দেখতে পেত না, কালকেই ওর চোখের অপারেশন হয়েছে, ও প্রথম দেখছে। সবাই আবার চুপ করে গেল। মাঝে মাঝে এরকম হয়, আমরা পরিস্থিতিটা বুঝতে পারি না, না বুঝতে পেরে অনেককে জাজ করে ফেলি এবং তার সম্বন্ধে অনেক বাজে কিছু ভেবে ফেলি। তাই সবসময় খুব তাড়াতাড়ি ভাববেন না, তাড়াতাড়ি রিয়াকশন নেবেন না, ভেতরটা একটু অ্যানালিসিস করার চেষ্টা করবেন, তারপরে সম্পর্কগুলোকে নষ্ট করবেন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।